বলেছেন। একটি প্রশ্ন আপনার কাছে আমি করতে চাই যে জিল্লুর রহমান জুনিয়র একজন দর্শক, তিনি লিখেছেন যে রোহিঙ্গাদের আসার পেছনে চীনের অবদান সবচেয়ে বেশি, কারণ আরাকান রাজ্য নিয়ে চীনের বিস্তর পরিকল্পনা আছে। তো এই যে রোহিঙ্গাদের ফিরে যাওয়া, রোহিঙ্গাদেরকে নাগরিকত্ব দেওয়া মিয়ানমারের, এটা নিয়ে তো একটা পুরো একটা আন্তর্জাতিক রাজনীতি চলছে। তো এই রাজনীতিতে আপনার কাছে কি মনে হয় আসলে চীনের ভূমিকা কি?
অবশ্যই এখানে চীনের ভূমিকা আছে। চীন, ইন্ডিয়া যে পার্শ্ববর্তী দেশগুলো আছে, চীন, India, Indonesia, Thailand, Singapore, Malaysia, যে আমাদের প্রতিবেশী দেশগুলো যদি আমাদেরকে পজিটিভলি সাপোর্ট করতো, তাহলে রোহিঙ্গা সমস্যার সমাধান আরো আগে হতো। আপনি হয়তো জানেন, এটা দুই হাজার সতেরো সালের রোহিঙ্গা ক্রাইসিস না, এটা যুগ যুগ ধরে। আমার মা বাবা বাংলাদেশে এসে উনিশশো নব্বই সালে, আমার জন্ম কিন্তু রোহিঙ্গা ক্যাম্পে, যার এখনো আমার পরিচিত একজন রিফিউজি রিফিউজি হিসাবে, যেখানে আজকে তিরিশ বছর একটা রিফিউজির সমস্যা সমাধান হয়নি, আন্তর্জাতিক সম্প্রদায়ের সমস্যা সমাধান করতে পারেনি, সেখানে টু থাউজেন্ড সেভেন্টিন ক্রাইসিসটা কিভাবে এত দ্রুত সমাধান হবে আমার আশা হয় না। তো ভাই, যেটা প্রশ্ন করছে এটা পজিটিভ, আমি কিন্তু খুবই পজিটিভ এই প্রশ্নতে। কিন্তু চীন চীন কিন্তু তারা সাইলেন্টলি, আমরা যেটুকু জানি মায়ানমারকে তারা সাপোর্ট দিয়ে যাচ্ছে এ ধরনের কাজগুলো করার জন্য, কারণ মায়ানমার গভর্নমেন্ট যেটা বিগ একটা সাপোর্ট পাচ্ছে চীন এবং ইন্ডিয়া, পাশাপাশি প্রতিবেশী দেশগুলো। আজকে যদি বাংলাদেশের মতো যদি রোহিঙ্গাদেরকে যদি আমাদের প্রতিবেশী দেশগুলো সাপোর্ট করতো, তাহলে রোহিঙ্গার সমস্যার সমাধান আরো অনেক আগে হতো।
তো আপনার কাছে কি মনে হয় যে এই রোহিঙ্গা